বেরিয়েছে যে কাফেলা, ফিরবে না সে কোনোদিন। হয়তো বিজয় হবে, নয়তো তার ফিরবে কফিন। হয়তো বিজয় হবে, নয়তো তার ফিরবে কফিন। বেরিয়েছে যে কাফেলা।
বাংলাদেশ জামায়াতে ইসলামীর গাজীপুর মহানগরীর কর্মপরিষদ সদস্য, ইসলামী ছাত্র শিবিরের প্রাক্তন কেন্দ্রীয় সভাপতি, গাজীপুর চার তথা কাপাসিয়া আসন থেকে বাংলাদেশ জামায়াতে ইসলামী মনোনীত সংসদ সদস্য পদপ্রার্থী আজকের এই মানববন্ধনে উপস্থিত বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের প্রাক্তন কেন্দ্রীয় নেতা, বাংলাদেশ জামায়াতে ইসলামী মনোনীত গাজীপুর ছয় সংসদীয় আসনে জামাত মনোনীত সংসদ সদস্য পদপ্রার্থী ডক্টর হাফিজুর রহমান সহ গাজীপুর মহানগর জামাতের সংগ্রামী নেতৃবৃন্দ, ইসলামী ছাত্র শিবিরের সংগ্রামী নেতৃবৃন্দ, উপস্থিত তৌহিদি জনতা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত উপস্থিতি, বাংলাদেশের জামাত ইসলামী যে পাঁচ দফা দাবি নিয়ে আজকে রাজপথে মানববন্ধন কর্মসূচি পালন করছে, সেই পাঁচ দফা দাবি নিয়ে আজকে আমরা রাজপথে মিটিং মিছিল করছি। এটা শুধু জামাত কর্মীদের, জামাত ইসলামীর দাবি নয়, বরং এদেশের আঠারো কোটি মানুষের প্রাণের দাবি। সংগ্রামী উপস্থিতি, আমাদের বাংলাদেশে বিগত ফ্যাসিবাদী স্বৈরাচারী সরকারগুলো যেইভাবে রাজনীতিকে কলুষিত করেছিল, তাদের মাধ্যমে এদেশে কোন নির্বাচন নিরাপদ হবে বলে কেউ মনে করে না। সম্মানিত উপস্থিতি, এই জন্যই বাংলাদেশের জামাত ইসলামী গুরুত্বপূর্ণ যে দাবিটি দিয়েছে, অবিলম্বে বাংলাদেশে পি আর পদ্ধতির মাধ্যমে একটি স্বচ্ছ, নিরপেক্ষ এবং জনগণের স্বইচ্ছায় প্রতিনিধিত্বমূলক নির্বাচন যাতে এদেশে হয়, এই জন্য পি আর পদ্ধতি চাই। আমরা অবিলম্বে জুলাই সনদের সঠিক বাস্তবায়ন চাই। অবিলম্বে আমরা এদেশে একটি কার্যকরী নির্বাচন যাতে উপহার দেওয়া যায় সেই ধরনের একটি লেভেল প্লেইং ফিল্ড চাই। এজন্য জামাত ইসলামী আজকে চমৎকার পাঁচটি দফা দিয়েছে। এই দফার সাথে আমরা সকলে একাত্মতা পোষণ করে সরকারের কাছ থেকে এই পাঁচ দফা আমরা আদায় করেই ইনশাআল্লাহ ঘরে ফিরবো এবং বাংলাদেশকে একটি প্রকৃত গণতান্ত্রিক রাষ্ট্র উপহার দিব, এই প্রত্যাশা ব্যক্ত করে আমার কথা শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ।